আলামিন বাংলাদেশ অনূর্ধ্ব-17 দলের প্লেয়ার, ময়মনসিংহ অনূর্ধ্ব-18 দলে খেলবে। Toufa, good bowling, batsman Muhib, Abias. Mymensingh অনূর্ধ্ব-18 জেলা দল গঠনের লক্ষ্যে ট্রায়াল অনুষ্ঠিত হচ্ছে। প্রত্যেকেই মেডিকেল করেছে, মেডিকেল করেই কিন্তু 18-এর জন্য ট্রায়ালে আসছে। Good morning everyone, welcome back to another new blog. Mymensingh জেলা অনূর্ধ্ব-18 জেলা দল গঠনের লক্ষ্যে ইতিমধ্যে আজকে থেকে ট্রায়াল শুরু হয়ে গিয়েছে। সম্ভবত 3 থেকে 4 দিন এই ট্রায়ালটি অনুষ্ঠিত হবে, তারপরেই সিলেক্ট করা হবে ময়মনসিংহ অনূর্ধ্ব-18 জেলা দলের জন্য 15 জন ক্রিকেটারকে। খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে সারা বাংলাদেশে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কর্তৃক আয়োজিত অনূর্ধ্ব-18 বয়সভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট। আপনাদের সাথে শেয়ার করব এই ট্রায়ালকে ঘিরে কী কী হচ্ছে, কে কেমন ট্রায়াল দিচ্ছে, কে কেমন বোলিং করছে, কে কেমন ব্যাটিং করছে, সেই সাথে ময়মনসিংহ জেলা দলে কে কে চান্স পেতে পারে এই অনূর্ধ্ব-18-তে, সব কিছু থাকছে এই আজকের এই ব্লগে। চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ব্লগটি। Let's go.
1 2 3 4, 4 group না? 4 গ্রুপ। এই বা হাতি হলো 1 2 3, আরেকজন নাই বা হাতি?
স্পিনার,
হ্যাঁ তাই না? আমি বলি, তুমি হলো গ্রুপ এ, তুমি বি, তুমি সি, তুমি ডি। ক্লিয়ার? যাও চারজন লেগ স্পিনার, বা হাতি অফ স্পিনার পিছাও। ক্লিয়ার? আর এইদিকে তুমি তো ইয়া না, তুমি কি লেগ স্পিনার? এক লেগ, সব দিক লেগ স্পিনার না, অফ স্পিনার, রাইট। তুমি এক group, B group, C group, মনে থাকবো। ওইনে গ্রুপ মিলাও। এদিকে
ব্যাটসম্যানদেরকে আলাদা করছে ওপেনার ব্যাটসম্যান।
ওপেনাররা আগে ব্যাটিং করে ফেলে। আইন ওপেন বাদ দিছ। হ্যাঁ এত কথা এখন কবে ওপেন? তুই আচ্ছা শোনো, তুমি আর তুমি বসো।
ময়মনসিংহ জেলা অনূর্ধ্ব-18 ট্রায়াল চলছে। আলামিন বাংলাদেশ অনূর্ধ্ব-17 দলের প্লেয়ার, ময়মনসিংহ অনূর্ধ্ব-18 দলে খেলবে।
Off spinner Nabin, pace bowler Redwan. Mymensingh জেলা দল গঠনের লক্ষ্যে অনূর্ধ্ব-18 ট্রায়াল চলছে। ও বোলিং তোফা। এখানে কোচ হিসেবে আছে তারাবাই পাপ্পু স্যার, পাপ্পু স্যার জেলা কোচ, ঢাকা ডিভিশন নর্থের বিভাগীয় কোচও রয়েছেন আজকের এই ট্রায়ালে, Zakir sir. Left arm orthodox Nawaz. Redwan batting করছে। রেদওয়ান ময়মনসিংহ জেলা অনূর্ধ্ব-18 দলের player, pace bowler. Well played, well ball Tofa, good bowling. পরবর্তী সিরিয়ালের জন্য ওয়েট করছে যারা বেঞ্চে বসে আছে, চেয়ারে বসে আছে। Leg spinner Nadim, Redwan batting করছে। পেস বোলার তোফা আসছে। ময়মনসিংহ জেলা অনূর্ধ্ব-18 ট্রায়ালে কোচ হিসেবে মানে দর্শনার্থী হিসেবে আছে নাইম স্যার, তারপরে ইমন স্যার, তারপরে জাহান ভাই, Jahan sir. Left arm spinner Hasib.
Sir একটু সাইড দিন।
আমরা গতবার করে আইছি না, আর ও তো এনে আইতে হইব শেষ করে। বল ব্যাটসম্যানে খেলতে দাও,
Abias, batsman Muhib, leg spinner Pranto, batsman Muhib,
team করে পারলে টিম করবো।
left arm spinner Hasib, batsman Muhib. Good bowling, good bat. Leg spinner Pranto, batsman Muhib. Mymensingh অনূর্ধ্ব-18 জেলা দল গঠনের লক্ষ্যে ট্রায়াল অনুষ্ঠিত হচ্ছে। প্রত্যেকেই মেডিকেল করেছে, মেডিকেল করেই কিন্তু 18-এর জন্য ট্রায়ালে আসছে। এদিকে জাকির স্যার, সিলেক্টর সেলিম ভাই, তারা ভাই, পাপ্পু স্যার আছে। ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠ থেকে ব্লগটাকে রিক্যাপ করতে পারিনি, যার কারণে বাসায় বসে এখন রিক্যাপ করার চেষ্টা করব আর আপনাদের সাথে শেয়ার করব। আর রিক্যাপটা শুরুই করে ফেলি। আপনারা জানেন যে কিছুদিন আগেই কিন্তু বয়সভিত্তিক ক্রিকেটের মেডিকেল হয়েছে সারা বাংলাদেশ ব্যাপী। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কর্তৃক আয়োজিত বয়সভিত্তিক ক্রিকেট টুর্নামেন্টটি সম্ভবত খুব শীঘ্রই শুরু হচ্ছে অনূর্ধ্ব-18 বয়সভিত্তিক ক্রিকেট দিয়ে। এই কারণে ময়মনসিংহ জেলা অনূর্ধ্ব-18 দল গঠনের লক্ষ্যে কিন্তু ইতিমধ্যে মেডিকেলে যারা সিলেক্ট হয়েছিল, মেডিকেলে যারা 18-এ মানে অনূর্ধ্ব-18-তে বাছাই কার্যক্রমে ছিল, তারা কিন্তু ইতিমধ্যে ট্রায়ালে অংশগ্রহণ করেছে।
17 তারিখ থেকে সম্ভবত 3 দিন নাগাদ ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠে এই ট্রায়ালটি অনুষ্ঠিত হবে। এই ট্রায়াল থেকে কিন্তু মূল স্কোয়াড ঘোষণা করা হবে বা মূল স্কোয়াড নিয়ে ময়মনসিংহ জেলা অনূর্ধ্ব-18 জেলা দল ঘোষণা করবে সিলেক্টররা। সিলেক্টর হিসেবে আছে পাপ্পু স্যার, জাকির স্যার, তারাবাই, সেলিম ভাই, সেই সাথে লিটন স্যার। তো তারা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছে ময়মনসিংহ অনূর্ধ্ব-18 জেলা পর্যায়ে যারা ট্রায়াল দিচ্ছে। আমি বারবার বলছি, যারা ট্রায়াল দিচ্ছে মানে প্রাথমিক ট্রায়ালে যারা সিলেক্ট হয়েছে, মেডিকেল করেছে, তার পরবর্তীতে যারা ট্রায়াল, এটা কিন্তু সেই ট্রায়াল, এটা কিন্তু প্রাথমিক কোনো ট্রায়াল না। ইতিমধ্যে এই ট্রায়ালে হয়তোবা 35 থেকে 40 জন ক্রিকেটার আছে আমার জানা মতে। আমি শিওর জানি না যে কতজন ক্রিকেটার আছে। আজকে প্রথম দিনের একটি ট্রায়াল অনুষ্ঠিত হয়েছিল। এখানে ওপেনাররা ব্যাটিং করেছে, শুধু ওপেনাররা না, ব্যাটসম্যানরা প্রায়শই ব্যাটিং করেছে। আর তারপরে পেস বোলাররা বোলিং করেছে, লেফট আর্ম অর্থোডক্স তারা বোলিং করেছে, অফ স্পিনার, লেগ স্পিনার, এমনকি উইকেট কিপার, সবাই সবার কাজ করার চেষ্টা করেছে। সবাইকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছে যারা সিলেক্টর হিসেবে রয়েছেন। যারা এই ট্রায়ালে রয়েছে তাদের জন্য থাকবে অনেক অনেক শুভকামনা। তোমরা এই ট্রায়ালকে উতরিয়ে ময়মনসিংহ জেলা অনূর্ধ্ব-18 দলে জায়গা করে নাও এবং ময়মনসিংহ জেলাকে চ্যাম্পিয়ন করা, ময়মনসিংহকে রিপ্রেজেন্ট করা, এটা কিন্তু আমাদের জন্য অনেক বিশাল কিছু হবে, তোমাদের জন্য হবে অনেক গর্ব করার মতো বিষয়। তোমাদের নিয়ে যাতে আমরা গর্ব করতে পারি সেই সুযোগটুকু আমাদের করে দাও, এটাই আমাদের আশা বা কামনা বলতে পারি। তো ইতিমধ্যে আজকে ট্রায়াল শেষ হয়েছে, আবার আগামীকাল হবে, তারপরে আবার পরশু দিনও ট্রায়াল হবে। সম্ভবত 21 তারিখ ময়মনসিংহ জেলা দল কিশোরগঞ্জ উদ্দেশ্যে যাবে, কেননা ভেন্যু হিসেবে কিশোরগঞ্জ করা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডই এটা করে থাকে। তো সবার জন্য শুভকামনা আবারও বলছি। সেই সাথে কিশোরগঞ্জ জেলা পর্যায়ে খেলায় সবাই খুব ভালো করবে, সেই সাথে এখানে ভালো করে ডিভিশনে অনেকে কল পাবে, যারাই কল পাবে তাদের জন্য তো অনেক অনেক শুভকামনা থাকবে। আর যদিও আমি একটু ব্যস্ত, যার কারণে হয়তোবা আগামীকালের ট্রেনিং অথবা ট্রায়াল যেটাই বলি না কেন সেটা অথবা ব্লগে তুলে ধরতে পারছি না। সেই সাথে সম্ভবত আমি সর্বশেষ দিনের ট্রায়ালটাকে ব্লগে তুলে ধরার চেষ্টা করব। তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করছি যে এই যে ট্রায়ালটা কিভাবে হয়, কেমন ট্রায়াল হচ্ছে, কিভাবে সিলেকশন করে, সব কিছু কিন্তু ইতিমধ্যে এই ব্লগে আপনারা দেখেছেন, অথবা যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। তো দারুণ দারুণ কিছু ব্লগ আসছে খুব শীঘ্রই, কেননা এজ লেভেলের ব্লগ, তারপরে ময়মনসিংহ প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের ব্লগ, ওভারঅল আপনারা খুব এনজয় করবেন। I hope you enjoy this video. Hit like, to subscribe my YouTube channel. Thank you so much. Bye bye.